হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি সুন্দর গ্রাম্য পরিবেশ, যেখানে পোলাপান ক্রিকেট খেলতেছে। আপনারা দেখতে পারতেছেন যে অনেক সুন্দর সুন্দর ভাইরা আমাদের, তারা ফিল্ডিং করতেছে এই রোদে পড়ে। কিছুক্ষণের মধ্যে আমাদের ইখলাস আউট হয়েছে, প্যাভিলিয়নের দিকে মাথা নিচু করে হেঁটে আসছে এবং সুন্দর।
লাইভ করছিস নাকি তুই? তোর তো বাপ বেশি ভালো না।
আর দোস্ত আউট হয়ে গেল গা।
আরে তো বলই তো যেটা ঠেক দেয় ওই এবারই গেছে রে। ও
সাইফুল কি হতেছে ভাই?
রাত বেড়ে ঘুমায় নাই হাউ
আমি কি বল বেশি খাইছি?
এই যে
এই বেটা তেরো রানে সাত পাঁচ, এই তেরো রানে পাঁচ রানই আমার,
ওই বেটা ইজি খেল, কটা সিঙ্গেল নিলে কাম হতো।
ঠিক আছে দোস্ত? হ্যাঁ, তেরো রানে পাঁচ রানই আমার।
হ্যাঁ কটা সিঙ্গেল নিলে ভালো বাল খেলুম। ইজিতে দেওয়া এবার।
বাল দিত মানে।